মর্নিং, সকলকে অনেক স্বাগত নতুন একটি পর্বে। আজকে আবারও বাগানে। আপনারা ভাববেন যে প্রতিদিন বাগানে কি করে, যদি আমাদের বাগানে এত জিনিস আছে, সবজি হোক বা কিছু হোক, তো সেই কারণে সেগুলো আমারও দেখতে ভালো লাগে, আপনাদের দেখাতে ভালো লাগে। যে মা চলে গেছে অলরেডি, আজকে কাঁচা টমেটো তুলবো। তো মা কাঁচা টমেটো তুলতেই গেছে আজকে সকাল সকাল। আসতে আসতে দাঁড়াও, আসতে। পচে গেছে টমেটো? ওই যে দেখুন কাঁচা টমেটো হয়েছে। ওরে বাবা কি সুন্দর। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, তুলে নিয়ে আসো।
তো
আস্তে আস্তে। মাথার উপরে রয়েছে লেবু গাছে যে কাঁটা আলা, মানে মাথা উঁচুও করা যাচ্ছে না। হ্যাঁ আর হয়েছে?
দেখছি
দেখো দেখো দেখো,
কাঁচি দিয়ে না এ আসে এখনো।
আছে, নিয়ে আসো। আস্তে আস্তে যাও কাটার মধ্যে। হ্যাঁ ওই যে, হ্যাঁ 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 নিচে পচে রয়েছে।
এই দেখো নিচে পচে, দেখো এই যে পচে,
আসা হয় না তো এই দিকটা, সেই কারণে।
এর ভেতরে আছে কিনা কে জানে। এরে বাবা কাটা, কাট।
ওই দিকে দেখা যাচ্ছে টমেটো, ওই দিকে। এবার চলে এসেছি সামনে, এই যে এখানেও টমেটো গাছ হয়েছে।
বড় টমেটো কো?
ওই যে নিচের ওই দেখো হয়নি, নিচের ওইগুলো তো, হ্যাঁ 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 ওই দুটো, ওই দুটো,
এই দুটো, হ্যাঁ এই দুটো তুলি, অনেকদিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওই দুটো তুলে নাও। ওই যা হয়েছে আলু দিয়ে সেদ্ধ দিয়ে মাখিয়ে নেবো একবারে। ওই একটা হয়েছে, ওটাও তুলে নাও, ওটা মনে হয় বড় হবে না। এই পাশে, এদিকে, ওই পাশে, ওই পাশে যে গাছটা, হ্যাঁ হ্যাঁ। এই টমেটো গাছ থেকে তুললাম, ছোট বড় সব সাইজের রয়েছে, এটাই আজকে সেদ্ধ দেওয়া হবে। তো আজকে শনিবার নিরামিষ রান্না হবে, তো দুপুরে আজকে ইঁচড় রান্না হবে। মা এখানে বসে ইঁচড় কাটছে। ইঁচড়টা আজকে খুব সুন্দর, বলো মা? আজকে ইঁচড়টা খুব সুন্দর।
খুব সুন্দর একদম টাটকা এঁচোড়,
এই যে ইঁচড়ের কোষগুলো একটু দেখুন, একদম টাটকা ইঁচড়, এটা বাজার থেকে কিনে নিয়ে এসছে ইঁচড়, খুব সুন্দর ইঁচড়টা।
খুব সুন্দর।
আজকে ইঁচড় নিরামিষ করবো, আদা জিরে ধনে টমেটো বাটা দিয়ে ঘি গরম মশলা দিয়ে আজকে ইঁচড় রান্না করব। তো ইঁচড় সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে একটু লবণ হলুদ দিয়ে ইঁচড় সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি কড়াইতেই সেদ্ধ করে নেবো ইঁচড়টা। তোমাদের ইঁচড় একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে সে গলালে চলবে না ইঁচড়, এরকমই রাখতে হবে, তাহলে খেতে টেস্ট হবে। এই যে খুব সুন্দর ইঁচড়টা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ ইঁচড়টা জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এই যে ফোড়নের জন্য এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা রেখেছি। আর এখানে আদা, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো সব পেস্ট করে রেখেছি। আর এখানে আলু কেটে রেখেছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে সেদ্ধ করে রাখা ইঁচড়টা ভেজে নেব আর আলুগুলোকে ভেজে নেব। তো এই যে আমাদের ইঁচড় ভাজা প্রায় শেষের পথে, খানিকটা ভেজে রেখে দিয়েছি। এই যে খানিকটা ভাজছি, হয়ে গেছে ভাজা। এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে বেশি করে ভাজবো না, যাতে একটু হালকা করে ভেজে নেব। নিয়ে তারপরে আলুগুলো ভালো করে ভেজে নিয়ে মশলা কষিয়ে নিলেই আমাদের রান্না হয়ে যাবে।
মশলা আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে মশলা থেকে একটু করে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা এঁচোড়টাই মশলার সাথে দিয়ে আর একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এঁচোড় আলু মশলা খুব সুন্দরভাবে কষে গেছে, এই যে একদম। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি একটু গরম জলই ব্যবহার করি রান্নায়।
এই যে তেল ভরা।
আমাদের এঁচোড় একদম রেডি। এই যে এবার এর মধ্যে দেবো হলো ঘি আর গরম মশলা। ঘিটা কিন্তু বাড়িতে তৈরি করা, আমাদের পাশের বাড়িতে একজন তৈরি করে। এই জাস্ট কিছুক্ষণ হলো, আধা ঘন্টা হলো তৈরি করে দিয়ে গেছে, তাই এরকম লিকুইড আর কালো কালো জমে গেলে চলে। এবার ঘি আর গরম মশলা দিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। নিরামিষ খাবার একটু ঘি দিলে ভালোই লাগে, যদি এরকম বাড়িতে বানানো ফ্রেশ ঘি হয় একদম, তাহলে কোনো কথাই নেই। তো রান্না বান্না তো সব হয়ে গেছে, এখন হলো খাওয়া দাওয়ার পালা। তো আমি আর মা, এই যে মাকে দেখা যাচ্ছে না, মা ওই দিকে রয়েছে, উল্টো দিকে রয়েছে, দেখাচ্ছি। দুজনে খেতে বসে গেছি। তো দেখাচ্ছি আপনাদের আজকে আমরা দুপুরবেলা কী কী খাবার খাবো। এই যে আমরা খেতে বসে গেছি দুজনে মিলে এখানে। আমি আর মা বেশিরভাগ মাটিতেই বসি এই গরমকালটা খেতে। তো এখানে অনেক কিছু রয়েছে, এই যে ডাল রয়েছে, মুসুরির ডাল সেদ্ধ, সয়াবিনের তরকারি। মা ওই ঢাকনাটা সরাও ওটার। এই যে এখানে আছে এঁচোড়, এঁচোড়, এই যে ভাত, ভাতটা আমি কী করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর এখানে ভালো করে দেখাচ্ছি, কাঁচা টমেটো আলু সেদ্ধ মাখা আছে, লেবু আছে, আর এই যে পাঁপড়। এই হলো আজকে আমাদের দুপুরের খাওয়ার মেনু। তো আমরা খেতে থাকি। আপনারা এরকম সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকুন।